আসসালামু আলাইকুম। আমরা পুকুরে মাছ ছাড়তেছি, দেখুন এটা শিং মাছ, দেশি একদম। তো বাজারে উঠছিল,
এরপর আমাকে খাওয়া যায় খেয়ে দেন।
বড়ই জামা।
কম দামে পেয়ে গেলাম মাত্র একশো পঞ্চাশ টাকা কেজি, সেই জন্য তড়িঘড়ি করে নিয়ে আসলাম।
ওই জিল্লে বোঝালা খালি সেলে
এর ভিতর থেকে বাছাই করতে হবে, বড় এবং বোঝাআলা ডিমআলা মাছ আছে, সেগুলোকে খাওয়ার জন্য রেখে দেব এবং ছোট সাইজেরগুলো আসলে পুকুরে
গাড়ি মারবে।
বোঝালো কয়েক
দেব। এই জন্যে কিছু মাছ বাছাই করা হচ্ছে। আসলে পুকুরটা চুন দেওয়ার পর থেকে বিশেষ কোনো মাছ ছাড়া হয়নি, ছোট এক জায়গায়। তো এই বাছাই করে এই মাছগুলো দেওয়া হচ্ছে।
এলি জিল্লে বোঝা সেলে
তো এই মাছগুলোই প্রথম দেওয়া আর কি।
দেশি জিল্লে।
নেট দেওয়া হয়েছে চতুর সাইডে, বৃষ্টি আসলে পুকুরটা ফুল হয়ে যায়, এই জন্য এই বোঝালা মাছগুলো আলাদা করতেছি।
হুম।
এগুলো আলাদা করে খাওয়ার জন্য রেখে ছোটোগুলোকেই পানিতে ছাড়বো।
করলে তো বড়ই বেশি ছেড়ে দেওয়ার জন্যই কি হবে।
রাত্রে এই মাছগুলো নিয়ে আসা বাজার থেকে, তো রাতের বেলায় তড়িঘড়ি করে মাছ ছাড়া।
এই যে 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 হুম,
আসলে মাছ ছাড়ার সময় বিকেলবেলা এবং ঠান্ডা আবহাওয়ায় রাত্রে মাছ ছাড়া হয় না সম্ভবত, কিন্তু এটা জরুরি ভিত্তিতে নিয়ে আসা হয়েছে, তাই রাত্রেই আমাদের মাছগুলো ছাড়তে হচ্ছে বাধ্য হয়েই।
হুম, হ্যাঁ ছাড় দে।
আশা করি একটি মাছও নষ্ট হবে না। অবশ্য শিং মাছ, দেশি মাছগুলো খুব শক্তিশালী হয়, সহজে নষ্ট হয় না।
ছাড়।
মূলত পুকুরটা আসলে হাঁসের খামারের জন্য রেডি করা হয়েছে। তো ভাবলাম হাঁস থাকবে, সেখানে কিছু মাছ রাখলেও কিন্তু বাড়তি একটা প্রফিট আমাদের আসতে পারে, তাই কিন্তু এই মাছগুলো ছাড়া হচ্ছে। তাই হাঁসের পাশাপাশি মাছ অন্তত বাণিজ্যিক ভিত্তিতে না হলেও পারিবারিকভাবে পারিবারিকভাবে খাওয়ার জন্য কিন্তু আমরা এটা রাখতে পারি। দেখুন, পুরো সাত থেকে আট কেজি মাছ, এর ভেতর থেকে বড়গুলো বাছাই করে মনে হয় দুই তিন কেজির মতো বাছাই করে বাকি সবগুলো পুকুরে দেওয়া হবে।
ছোটগুলোই
প্রচুর অন্ধকার, অন্ধকারে কিন্তু আমরা ঠিক মতো দেখাতেও পাচ্ছি না। এখন দেখেন এই তো ঢালা হচ্ছে। আসলে এত কম দামে মাছ সহজে পাওয়া যায় না, সেই জন্যই আর কি নিয়ে আসা। কিন্তু এটা এই মাছ দেওয়ার কোনো কথাই ছিল না, তারপরেও আমরা নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখেন, আসলে খুব ভালো লাগলো এই মাছগুলো দিতে পেরে। তবে আরও কিছু দেশি মাছ যেগুলো কাদার নিচে মানে নিচে স্তরের মাছগুলো পুকুরে দিতে হবে।
বোঝালা পুকুরতেই তো বোঝালে, তাই না? ছিল।
তাছাড়া ওপরের স্তরের মাছগুলো দিলে ছোট মাছ, আসলে পুকুরটা তো হাঁসের জন্য রেডি করা হয়েছে। তো দেখুন মাছগুলো শেষের মধ্যে আর অল্প একটু আছে, এগুলো বাছাই না করলে বোঝা আলাগুলো যে আঘাত পেয়েছে এতে মারা যেতে পারে, সেই জন্য আর কি বাছাই করা খাওয়ার জন্য রাখা হচ্ছে। তো এটি ইতিমধ্যে শেষ। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য এত সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।